নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব বনফুলের লেখা কাকের কাণ্ড। কা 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 কা। জগত্তারিণী আর স্থির থাকিতে পারিলেন না। ঘরের ভিতর হইতে অতি কষ্টে বাহির হইয়া বলিলেন, হুস! কাকটা উড়িয়া গিয়া রান্নাঘরের ছাতে বসিল। জগত্তারিণী খোঁড়াইতে খোঁড়াইতে পুনরায় ঘরের ভিতর ঢুকিলেন। কয়দিন হইতে কোমরে এমন একটা ব্যথা হইয়াছে, কোমরের অপরাধ নাই, বয়সও তো পঁয়ষট্টি পার হতে চলল। ঘরে ঢুকিয়া মুখ বিকৃতি সহকারে তিনি উপবেশন করিলেন এবং কাঁথা সেলাইয়ে মন দিলেন। লতিকার ছেলে হইয়াছে, তাহাকে পাঠাইতে হইবে। কা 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 কা। অমঙ্গল আশঙ্কায় জগত্তারিণীর অন্তর কাঁপিয়া উঠিল। হাবু, গবু, দেবু, পুনি চার ছেলেই বিদেশে। কোলের ছেলে টিপু যদিও বাড়িতে আছে, কিন্তু তাহারও শরীরটা ভালো নাই। এম এ পরীক্ষার খাটুনিতে ছেলের শরীরটা রোগা হইয়া গিয়াছে। সে ওপরে তেতালার ঘরে শুইয়া ঘুমাইতেছে। ছোট নাতি টুকু পাটনা গিয়াছে ফুটবল ম্যাচ খেলিতে। যা গোঁয়ার গোবিন্দ ছেলে, কখন যে কি করিয়া বসে ঠিক নাই। ইভা নিভা মেয়ে দুজন শ্বশুর বাড়িতে, তাহাদেরও অনেক দিন চিঠিপত্র আসে নাই। ছোট বউ মুকুজ্জেদের বাড়ি নিমন্ত্রণ খাইতে গিয়াছে। নিচে কেহ নাই, নির্জন দ্বিপ্রহর। কা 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 কা। জগত্তারিণীর মনে পড়িল, কর্তা যে অসুখে মারা যান, সেই অসুখটি হইবার পূর্বে ঠিক এমনই ভাবে কাক ডাকিয়াছিল। কি অলক্ষণে ডাক, কা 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 কা। জগত্তারিণী আবার কষ্ট করিয়া উঠিলেন, হুস! কাক উড়িয়া কদম গাছের ডালটায় বসিল। কা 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 কা। হুস হুস। কাক উড়িল না, কিন্তু নীরব হইল এবং ঘাড় বাঁকাইয়া জগত্তারিণীকে নিরীক্ষণ করিতে লাগিল। জগত্তারিণী স্বগতোক্তি করিলেন, নবান্নের দিন যখন পেশাদ খেতে দেওয়া হয় সেদিন পাত্তা থাকে না কারো, এখন এসেছেন জ্বালাতে। জগত্তারিণী ঘরের মধ্যে গেলেন, মুখ বিকৃতি সহকারে পুনরায় বসিলেন এবং চশমাটি ঠিক করিয়া লইয়া সেলাইয়ে মন দিলেন। কা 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 কা। জ্বালিয়ে খেলে তো মুখ পোড়া। কা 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 কা। আবার উঠিতে হইল। হুস হুস, যা যা। কাক বলিতে লাগিল, কাক কাক কাক।
ভারী তেঁদর তো মুখ পোড়া। কাক, দেখবি তবে। হস্ত উত্তোলন করিয়া জগত্তারিণী একটা কিছু ছুঁড়িয়া মারিবার ভান করিলেন। কাক ভান বোঝে, সে এক ডাল হইতে আর এক ডালে লাফাইয়া বসিল এবং জগত্তারিণীকে রাগাইয়া দিবার জন্যই যেন তাহার দিকে গলা বাড়াইয়া রফলা যুক্ত করিয়া ডাকিল, ক্রু ক্রু ক্রু। হুস! কাক চুপ করিল এবং মাথা নাড়িয়া নাড়িয়া সামনের ডালটার উপর ঠোঁট শানাইতে লাগিল। জগত্তারিণী অস্ফুট কণ্ঠে বলিলেন, পাজি কোথাকার! ঘরে গিয়া ঢুকিলেন। পুনরায় অতি কষ্টে বসিয়া প্রসারিত কাঁথাটাই মনোনিবেশ করিলেন। মিনিটখানেক বেশ নিবিষ্ট মনেই সেলাই করিতে পারিলেন, কিন্তু আবার কাঙাক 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 অনুনাসিক কণ্ঠে ডাকিতেছে। জগত্তারিণী ঈষৎ ভ্রু কুঞ্চিত করিলেন, কিন্তু উঠিলেন না। ডাকুক, বারবার আর কোমরের ব্যথা লইয়া উঠিতে পারে না তিনি। ছোট বউ সেই যে নিমন্ত্রণ খাইতে গিয়াছে, এখনো পর্যন্ত ফিরিবার নাম নাই। এমন আড্ডাবাজ হইয়াছে আজকালকার মেয়েরা। কা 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 কা। জগত্তারিণী আরো দুইটা ফোঁড় দিলেন, কা কা কা। জগত্তারিণীর মনে হইল যেন বলিতেছে খা খা খা। অন্তরাত্মা কাঁপিয়া উঠিল। খাটের রেলিং ভর দিয়া আবার উঠিতে হইল তাহাকে। জ্বালাতন, কা কা কোয়াক, দূর হ, কা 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 কা, দূর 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 হ, কা কা কা, তবে রে মুখ পোড়া। জগত্তারিণী কষ্টে সিঁড়ি ভাঙিয়া উঠানে নামিলেন। আরো কষ্ট করিয়া একটি ছোট ঢিল কুড়াইয়া সক্রোধে সেটি কাকের উদ্দেশ্যে নিক্ষেপ করিতে গিয়া নিজেই পড়িয়া গেলেন। সকালে এক পশলা বৃষ্টি হওয়াতে উঠোনটা পিছল হইয়াছিল। একজন সাব ডিভিশনাল অফিসারকে মহকুমার নানাবিধ জরুরি কাজ ফেলিয়া, একজন মুন্সেফকে অনেকগুলি দরকারি মোকদ্দমার শুনানি মুলতবি রাখিয়া, একজন হাই স্কুলের হেডমাস্টারকে বহুবিধ কর্তব্য স্থগিত করিয়া এবং একজন ডাক্তারকে অনেকগুলি শক্ত রোগী ছাড়িয়া ছুটিয়া আসিতে হইল। সকলেই সপরিবারে। নিভা দানাপুর হইতে এবং ইভা কলিকাতা হইতে সংসার ফেলিয়া সপুত্রকন্যা আসিয়া হাজির হইলেন। পৌত্রী লতিকাও তাহার কচি ছেলেটিকে লইয়া আসিয়া পড়িল। টুকুদের ফুটবল ম্যাচে ড্র হইয়াছিল। টুকুই দলের মেরুদণ্ডস্বরূপ, কিন্তু টেলিগ্রাম পাইয়া সমস্ত দলটিকে মেরুদণ্ডহীন করিয়া দিয়া সেও চলিয়া আসিল। টিপু চতুর্দিকে টেলিগ্রাম করিয়া দিয়াছিল, mother seriously ill, come immediately.
এখন দেখা যাইতেছে তত সিরিয়াস নয়, হাড়টার ভাঙে নাই, কোমরেই একটু চোট লাগিয়াছে মাত্র। পড়িয়াই অজ্ঞান হইয়া গিয়াছিলেন বটে, কিন্তু ডাক্তাররা বলিতেছেন তাহা দুর্বলতার জন্য। ঠিক আগের দিনই নির্জলা একাদশী ছিল। বহুকাল পরে পুত্র কন্যা পৌত্র পৌত্রীদের একত্রিত দেখিয়া জগত্তারিণীর মুখ আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিল। তাহার কোমরের ব্যথা যেন অর্ধেক সারিয়া গেল। তিনি বালিশে ভর দিয়া সকলের বারণ সত্ত্বেও ধীরে ধীরে উঠিয়া বসিলেন এবং স্নেহ সজল কণ্ঠে বলিলেন, তোদের সবাইকে রেখে এখন ভালোই ভালোই যেতে পারলেই বাঁচি আমি। টিপু বলিল, ভাগ্যে আমি ঠিক সেই সময়ে ওপর থেকে নেমে এসেছিলাম, তা না হলে কি কাণ্ডই যে হতো। বড় ছেলে যিনি এসডিও, তিনি বললেন, তখনই আমি বলেছিলাম উঠোনটাও পাকা হয়ে যাক, কিন্তু তোমরা সবাই আপত্তি করলে। মেজ ছেলে গবু যিনি মুনসেফ, তিনি বললেন, আজই হরেন ওয়ারসিয়ারকে ডাকিয়া উঠোনটা বাঁধাবার চেষ্টা করো, তবে খুব বেশি পালিশ যেন না করে। সেজ ছেলে দেবু হেডমাস্টার বলিলেন, তা ঠিক। ন ছেলে নিপু ডাক্তার। তিনি ব্লাড প্রেশার মাপিবার যন্ত্রটা লইয়া প্রবেশ করিলেন এবং বলিলেন, ব্লাড প্রেশারটা আরেকবার মাপা দরকার। বাহিরের বারান্দায় ছেলেমেয়েরা কলরব করিতেছিল। সকলকে ছাড়াইয়া উঠিয়াছিল লতিকার ছেলের গলা। জগত্তারিণী হাসিয়া বলিলেন, ওলো লতি, খুব উঁচু দরের গলা হয়েছে যে তোর ব্যাটার, নিয়ে আয় তো ওকে আমার কাছে। সমস্ত ঘটনার মূল সেই কাকটা। পাশের বাড়ির চিলে কোঠার ছাতে বসিয়া নানা ভঙ্গিতে ডাকিতেছিল, ক ক কর। কিন্তু গোলমালে তাহা আর জগত্তারিণীর কানে গেল না।